এটাই সেই কুণ্ড যেখানে সতী মাতার কোমরের অংশটা পড়েছিল। এই যে সেই কুণ্ড। তো এখানে লেখা আছে ফুল ফল ইত্যাদি ফেলা নিষেধ এই কুণ্ডে, কিন্তু তাও লোকে ফেলছে। আমরা কিছু ফেলবো না এখানে, কোনো ফুল ফুল ফল কিছু ফেলবে না, মানা আছে। তো সতীমার এখানে একটা অঙ্গ পড়েছে, তাই এটাকে কঙ্কালী দেবী নামে দেওয়া হয়েছে। এই যে দেখো সেই কুণ্ড। মা এখানে আসো, মা সাইডে আসো।
আসবো এখানে।
এই মোমবাতি জ্বালাও, ধূপকাঠি জ্বালাও। এই দেখো দেখো এই যে সেই জায়গা, এখানে পুরো চারপাশে একটা গন্ডি ই করা আছে, সিঁড়ি বানানো আছে, যদি কেউ চায় এর পুরো চারপাশ ঘুরতে পারে। তো এইটা হলো সেই কুণ্ড যেখানে সতী মাতার অঙ্গটা পড়েছিল। দেখো লোক, এখানে লোকজন আসে। চলো আমরাও যাব। জ্বালাও, ওগুলো দিয়ে জ্বালাও। এই জল অনেক, মানে এটা এটাকে যদি তোমরা এই করো, এটা কোনো ভাইরাস থাকবে না, কিন্তু যেহেতু এখানে লোকে অনেক কিছু ফেলা হয়। চলে এসো, দাঁড়াও, চেঞ্জ থাকলে দাও, দাও। হুম, ধরো
বাজারে ওই ছেলেটা কিছু করে না। হ্যাঁ,
এরকম।
অত খুললো, খুলছো কেন?
আবার ই করো, মনে করে আসো, দেখো মনে করে আসো। এই আমি এই যে একটা ই করে তারপরে দেখো এখন সেই আশায় এখন আসা হয়েছে।
এই যে এখানে দোকানঘাটও বসেছে, দোকানপাট। চলো আমরা এখান থেকে এখানে বসে টাইম ওয়েস্ট করে লাভ নেই, আমাদের হাতে টাইম কম।
চলো।
যা ভেবে ঢিলি বেঁধেছো সেটা মনে রাখবে,
হ্যাঁ,
যা ভেবে বেঁধেছো সেটা মনে রাখবে।
এই ব্যাগ কত? দেড়শো। এই ব্যাগ নেবে তুমি? ঝোলা ব্যাগ নেবে বলেছিলে
আরে এইরকমটা না তো।
তো। চলো, মা নেবে নাকি ওরকমটা ঝোলা ব্যাগ? চলো চলো।
খোলা মোলা কিছু।
তো আমরা এখন অন্য আরো গ্রাম আছে, ওই গ্রামে ঘুরতে যাব। কি যেন নাম, কি গ্রাম? পলাশমণি। পলাশমণি গ্রামে যাব এখন আমরা। তো এখানে আমরা বেশি সময় থাকবো না, কারণ আমাদের অনেক ঘোরা আছে, আর প্রসাদও নিতে পারবো না, ভোগও নিতে পারবো না। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দাঁড়াও একটা ছবি নিয়ে নিই।